নমস্কার বন্ধুরা, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আবার বলছি, প্রতিদিন মতো চেষ্টা করি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এর প্রয়োগ বা সম্বন্ধে ছোট ছোট টুকরো টুকরো খবর আপনাদেরকে দেওয়া, যাতে মানুষের মধ্যে সচেতন সচেতনতা বৃদ্ধি পায়, বেশি সংখ্যক অ্যাপ্লাই করে এবং সার্টিফিকেট বেশি সংখ্যক পান। এই অ্যাপ্লাই করতে গিয়ে বিভিন্ন যে সেকশনগুলো ধরা পড়ে তার মধ্যে অন্যতম একটা সেকশন হলো যেটা সিক্স বি আন্ডারে আমরা বিভিন্নভাবে অ্যাপ্লাই করি। তার মধ্যে একটা আছে হলো Spouce যদি ইন্ডিয়ান হয় তাহলে কি হবে। বহু মানুষের প্রশ্ন জাগে, যখন ফর্মটা ফিল আপ করা হয় না তখন অপশনগুলো দেয় আপনি ইন্ডিয়ান, আপনার Spouce indian কিনা এরকম অপশন দেয়। সেখানে যদি নো করি তাহলে যেমন ফর্ম ফিল আপ হয় Spouce বাংলাদেশ হিসেবে দেখাতে হয়, সেখানে যদি ইয়েস করি তাহলে একটু অপশন চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন ফর্ম সাবমিট করি সিক্স বি এর আন্ডারে আমাদের যে ফর্মটা আসে সেটা ফাইভ সি ওয়ান এই সেকশনকে ফলো করে। সিক্স বি আবার কি করে, সিক্স বি ন্যাচারালাইজেশন সে আবার ফলো করে কি ফাইভ সি ওয়ান এর আন্ডারে যেসব সেকশনের আন্ডারে যেসব নিয়মগুলো আছে সেগুলো ফলো করে। সেখানে করলে অ্যাপ্লাই করলে কি কি সুবিধা বা কি কি ডকুমেন্টস লাগে এটা আগে জেনে নেওয়া দরকার। প্রথমে বলি, আমরা সিক্স বি যখন অন্য অন্য সেকশনে অ্যাপ্লাই করি যেখানে স্বামী স্ত্রী দুজনেই বাংলাদেশি হয় সেখানে কিন্তু যে তিনখানা এফিডেভিট লাগে। সিক্স বি এ যেখানে স্বামী স্ত্রী বাংলাদেশি উভয় বাংলাদেশি তিনটে এফিডেভিট লাগে, শিডিউল ওয়ান সি, একটা self declaration and character certificate. কিন্তু এই ক্ষেত্রে যেখানে Spouce অর্থাৎ স্বামী যদি বাংলাদেশি হয় স্ত্রী ইন্ডিয়ান, বা স্ত্রী যদি বাংলাদেশি হয় স্বামী ইন্ডিয়ান বা ভারত ভারতবর্ষ যদি থাকে, Spouce যদি কোনো একজন Spouce যদি ইন্ডিয়ান হয় সেক্ষেত্রে একটু অন্যরকম, সেক্ষেত্রে এফিডেভিট লাগবে মাত্র একটা, schedule one C, no character certificate, no self declaration, কোনো প্রয়োজন নেই ক্যারেক্টার সার্টিফিকেট, সেলফ ডিক্লারেশন কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে মাত্র ওই একটি ডকুমেন্টস শিডিউল ওয়ান সি, আপনি ইন্ডিয়ায় কোথায় বসবাস করেন, বাংলাদেশে কোথায় বসবাস করতেন, আপনার ডেট অফ এন্ট্রি কত, এই যে ম্যাটারটা যে এফিডেভিটটাই থাকে এটা বলা হয় শিডিউল ওয়ান সি, এটা দিলে হয়ে যাবে। আর ডকুমেন্টস, ডকুমেন্টস আগের মতোই দুখানা documents, schedule one A before entry যে ডকুমেন্টস আছে, schedule one A before entry, before India entry, ভারতবর্ষে প্রবেশের আগে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, অন্য অন্য ফর্মে যেগুলো প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো, এবং ভারতবর্ষে প্রবেশের পরে যে ডকুমেন্টস তৈরি করেছে সেই ডকুমেন্টস, তার সঙ্গে অধিক লাগবে দুটি ডকুমেন্টস, তার সঙ্গে অধিক লাগবে দুটি ডকুমেন্টস। একটি ডকুমেন্টস আপনার Spouce indian, তার প্রমাণ হিসাবে একটা ডকুমেন্টস লাগবে স্পাউসের বার্থ সার্টিফিকেট অথবা passport. Birth certificate or passport and করবেন না, অনেকে এন্ড করে ফেলে, বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট দিলে আর বার্থ সার্টিফিকেট লাগবে না, আর বার্থ সার্টিফিকেট দিলে পাসপোর্ট লাগবে না, আর লাগবে ম্যারেজ সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে বিয়ে করেছেন সেই বিয়ের সার্টিফিকেট। তাহলে কটা ডকুমেন্টস লাগলো? Schedule one A, one B, one C যেমন লাগে তেমন। সেলফ ডিক্লারেশন আর ক্যারেক্টার সার্টিফিকেট এখানে কোনো প্রয়োজন নাই। তার সঙ্গে দুটো আপলোডিং ডকুমেন্টস, একটা হলো আপনার স্পাউসের বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট এবং ম্যারেজ সার্টিফিকেট। এই ক্ষেত্রে একটা বলে রাখি, স্বামী স্ত্রী দুজনেই বাংলাদেশি, কিন্তু কেউ একজন পাসপোর্ট তৈরি করে ফেলেছেন, সেই পাসপোর্ট দিলে কি হবে? এখানে কিন্তু বড় প্রশ্ন, আপনাকে কনফিডেন্স হতে হবে, একদম একদম নিশ্চিত বলতে হবে যে আপনার Spouce indian পাসপোর্ট কিন্তু বাংলাদেশি যারা এসছে তারাও তৈরি করতে পারেন, বহু সংখ্যক করে বসেছেন এবং করছে। পাসপোর্ট কিন্তু বাংলাদেশ থেকে যারা আসে তারাও করে ফেলে। সেক্ষেত্রে সেই স্পাউসকে আগে নিশ্চিত হতে হবে যে Spouce Spouce indian কিনা, অর্থাৎ ভেজাল ভেজাল ইন্ডিয়ান যেন না হয়। বাংলাদেশি হয়ে পাসপোর্ট আছে বলে ওই সেকশনে অ্যাপ্লাই করছেন, দয়া করে করবেন না, ঠকবেন আপনি। কারণ কোনো কারণে যদি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা যেখানে যদি বর্ডার ক্রসিং করার সময় যদি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা যারা দেখাশোনা করে তাদের কোনো কারণে সন্দেহ হয় আপনি বাংলাদেশি, সেক্ষেত্রে যদি সঠিকভাবে তদন্ত করে বা সরকার ইচ্ছা করে চাইলেও আপনার হাজবেন্ডের বা আপনার ওয়াইফের যিনি যিনি বাংলাদেশি এবং আপনি ইন্ডিয়ান, আপনি ইন্ডিয়ান দেখিয়ে বাংলাদেশিকে অন্য সেকশন আবেদন করছেন, সেটা ক্যান্সেল হলেও হতে পারে, কিন্তু এটা আমার অনুমান। তাই বলবো সঠিক ভারতবর্ষী হলে যার জন্ম সার্টিফিকেট আছে অথবা জন্ম সার্টিফিকেট নেই, যাদের এইটটি ফোরের আগে মোটামুটি জন্ম সার্টিফিকেট থাকতো না সাধারণ মানুষের, সেই জন্ম সার্টিফিকেট যাদের নেই তাদের ক্ষেত্রে পাসপোর্ট আর জন্ম সার্টিফিকেট থাকলে জন্ম সার্টিফিকেট যে কোনো একটা দিন এবং সঙ্গে ম্যারেজ সার্টিফিকেট দিলে কিন্তু অ্যাপ্লাই করলে সহজে আপনার এই সেকশনে অ্যাপ্লাই করা যেতে পারে। এবার প্রশ্ন একটা, অনেকে বলবেন, কমেন্ট হয়তো করবেন, স্যার আমার অমুক আত্মীয়ের অমুক দিদি বা আমার স্ত্রী বা আমার স্বামীর উনি অরিজিনাল সত্যি সত্যি জন্মেছে, ইন্ডিয়ায় জন্মেছে, ওনার বাবা চাকরি করেছেন, দাদুর আমলের ডকুমেন্টস সব আছে, কিন্তু ওনার বার্থ সার্টিফিকেট নেই, স্কুল সার্টিফিকেট আছে। এইবার প্রশ্ন, বার্থ সার্টিফিকেটের পরিবর্তে স্কুল সার্টিফিকেট কি হতে পারে? আপনারাও বলবেন বার্থ সার্টিফিকেট পরিবর্তে স্কুল সার্টিফিকেট হতে পারে। তবে এটা নিয়ে বিভিন্ন লোকের কাছে বিভিন্ন মতামত শুনেছি, যারা হিয়ারিং এ গেছে আমি তাদের কাছ থেকেই শুনেছি। আমার একজন পরিচিত হিয়ারিং এ গেছিল কলকাতায় বড়বাজারে, ওনারা শুনে এসছেন না, যে দুটো ডকুমেন্টস দিতে হবে বলা আছে ওই দুটোর মধ্যেই দিতে হবে। কারণ অন্য একটা ডিস্ট্রিক্টে আমি খবর শুনেছি, যে আলোচনা শুনেছি যে না, যেহেতু এইটটি ফোরের আগে পাস বার্থ সার্টিফিকেট ছিল না, তাই স্কুল সার্টিফিকেট দিলেও হতে পারে বলে একটা খবর পেয়েছি। এই জায়গায় আমিও একটু দ্বিধাদ্বন্দ্বে আছি। এই এইটা সঠিক সংবাদ পুরোপুরি আমার কাছে নেই। বার্থ সার্টিফিকেট পরিবর্তে স্কুল সার্টিফিকেট দিলে হবে কিনা সঠিক সংবাদ আমার কাছে নেই। তবে আপনারা যারা অ্যাপ্লিকেশন, যাদের এই রকম সমস্যায় ভুগছেন, অরিজিনাল বার্থ সার্টিফিকেট নেই কিন্তু স্কুল সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে আবেদন করা যাবে কিনা, তবে বলবো অবশ্যই ওয়ান জিরো যে কাস্টমার কেয়ার নাম্বার আছে, কাস্টমার কেয়ার যে নাম্বার আছে, সেই কাস্টমার কেয়ারের নাম্বার করে আপনারা কনফার্ম হয়ে তারপরে ফর্ম ফিল আপ করুন। কাস্টমার কেয়ারের নাম্বার জেনে কনফার্ম হয়ে আপনারা ফর্ম ফিল আপ করুন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা মসৃণভাবে আরো কাজ হবে। তাই আবারও রিপিট করে দিচ্ছি, যারা সিটিজেনশিপ, যারা Spouce indian আছে তাদের ক্ষেত্রে একদম শর্ট বলে দিচ্ছি, schedule one A B C যেমন ছিল তেমন, দুটো এক্সট্রা ডকুমেন্টস লাগবে। সেই ডকুমেন্টসটা হলো স্পাউসের birth certificate or passport and marriage certificate, আর তার সঙ্গে থাকবে না হলো সেলফ ডিক্লারেশন এবং ক্যারেক্টার সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন নেই। এবং ফর্ম ফিল আপ করার সময় কিন্তু সমস্যা দেখা দেবে, কোন কোন সেকশন একটু একটু জেনে করবেন, ওটাও ওটাও আমি জানি। আজকে উজ্জ্বল রাখলাম, কমেন্টে বা অন্য কোনোভাবে ওগুলো সব বলে দেবো। এটুকু বলে Spouce indian এই সংক্রান্ত ভিডিও আজকে শেষ করলাম। সকলে ভালো থাকবেন।